হরে কৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা সকল দর্শক বন্ধুদের জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আজ কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে প্রত্যেক হিন্দু বাড়িতে মায়ে বোনেরা পুজো করবেন উপবাস ব্রত করবেন তো বন্ধুরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন জন্মাষ্টমীর ব্রত আপনারা যারা করবেন তারা কিভাবে ব্রত পালন করবেন কিভাবে ব্রত শেষ করার পর ব্রত ভাঙবেন এবং ব্রতের পারণ মন্ত্র এবং পারণের পূর্ণাঙ্গ সময়সূচি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এছাড়াও জানতে পারবেন জন্মাষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে তো চলুন বন্ধুরা বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয় শাস্ত্র অনুসারে এই তিথিতেই জন্মগ্রহণ করেন বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ হিন্দু ও বৈষ্ণব ধর্মে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব প্রতি বছর ভক্তি সহকারে জন্মাষ্টমী গোটা দেশ জুড়ে পালিত হয় তো বন্ধুরা এখন জেনে নিন এই বছরের জন্মাষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি জন্মাষ্টমী কবে পালিত হবে এবছর কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে ১৬ আগস্ট দু বাংলা তিরিশে শ্রাবণ চোদ্দশো শনিবার জন্মাষ্টমী তিথি লাগছে পনেরোই আগস্ট রাত্রি একটা সতেরো মিনিট থেকে অষ্টমী তিথি থাকবে ষোলোই আগস্ট রাত্রি দশটা বেজে ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ দাপর যুগে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এবং রোহিণী নক্ষত্রের মধ্যরাতে জন্মগ্রহণ করেন তো বন্ধুরা এখন আমরা জন্মাষ্টমীর পালন মন্ত্র জেনে নেব পারণ আরম্ভের মন্ত্র সর্ববায় সর্বেশ্বরায় সর্বপতেও, সর্বসম্ভবায় গোবিন্দায় নম নম এবং পারণ শেষে ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেও ভূত সম্ভবায় গোবিন্দায় নম নম তো বন্ধুরা আপনারা যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত করতে ইচ্ছুক তারা অবশ্যই ব্রত শেষে পারণ মন্ত্র উচ্চারণ পূর্বক ব্রত সম্পূর্ণ করবেন এবং পারণ করার সময় অবশ্যই ভগবানের প্রসাদ মুখে নিয়েই তারপর পারণ করবেন তো বন্ধুরা এখন আমরা জেনে নেব জন্মাষ্টমীর উপবাস আপনারা কিভাবে করবেন উপবাস করার নিয়ম কি রয়েছে উপবাস হলো একটি তপস্যা গুরু কৃষ্ণ এবং শাস্ত্র অনুসারে সমস্ত তপস্যা হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার জন্য উপবাসের উদ্দেশ্য হল শারীরিক চাহিদা কমানো এবং আরও বেশি করে হরে কৃষ্ণের শ্রবণ ও জপ করা সর্বোত্তম রূপ হলো সমস্ত খাওয়া দাওয়া থেকে সম্পূর্ণরূপে উপবাস করা যদি তা সম্ভব না হয় তবে জল ছাড়া সবকিছু থেকে উপবাস করুন এবং যদি তাও সম্ভব না হয় তবে দুপুর বারোটার পর ভগবানের কাছে ক্ষমা চেয়ে এবং অনুমতি নিয়ে ফলাহার করতে পারবেন এবং রাত্রি বারোটার সময় অভিষেক করে আরতি করে পুজো করার পর আপনারা ফল দুধ খেতে পারেন কিন্তু পারণ না করা পর্যন্ত কোরকম শস্য খাবার অর্থাৎ দানা শস্য চাল জাতীয় গম জাতীয় কোনো খাবার খাবেন না তো বন্ধুরা এখন আমরা জেনে নেব জন্মাষ্টমীর দিন আপনারা কিভাবে পুজো করবেন ভগবত গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যদি কেউ আমাকে ভালোবাসা ও ভক্তি সহকারে একটি পাতা একটি ফুল একটি ফল বা জল দেয় আমি তা গ্রহণ করব। কিন্তু আমাদের ভক্তের মন ভগবানের জন্য অনেক কিছুই করতে চায় তাই ভগবানের জন্মদিনের দিন অনেকেই জন্মাষ্টমী উপলক্ষে অনেক কিছুই করে থাকেন কিন্তু আপনারা আপনাদের সাধ্যের মধ্যে থেকেই করার চেষ্টা করবেন সাধ্যের বাইরে গিয়ে কোনো কিছুই করবেন না তাই সর্বপ্রথমে আপনারা চেষ্টা করবেন রাত্রি বারোটার সময় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার পরে পঞ্চামৃত দিয়ে অভিষেক করার তারপর অভিষেক করানোর পর নতুন বস্ত্র পরাবেন চেষ্টা করবেন সুতির বস্ত্র পরাবেন এবং তারপরে ভগবানের প্রিয় ভোগ নিবেদন করবেন মাখন মিস্ত্রি আরতি করবেন পুজো করবেন এবং ধূপ দ্বীপ নিবেদন করবেন চেষ্টা করবেন ঘিয়ের প্রদীপ নিবেদন করার তো বন্ধুরা মাখন মিষ্টি ছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের দুধের তৈরি জিনিস খুবই পছন্দ করেন তিনি সন্দেশ রসগোল্লা রসমালাই গোলাপ জামুন মালপোয়া ক্ষীর এই সমস্ত কিছু অনেক পছন্দ করেন তাই আপনারা চাইলে এগুলোও নিবেদন করতে পারেন কিন্তু জন্মাষ্টমীর দিন রাতের বেলায় এত কিছু নিবেদন করার কোনো দরকার নেই জন্মের সাথে সাথে ভগবানকে হালকা খাবার দেওয়াই উচিত তাই আপনারা সেদিন শুধুমাত্র মাখন মিস্ত্রি ভোগ নিবেদন করবেন এবং যদি চান তাহলে পায়েস বা ক্ষীর নিবেদন করতে পারেন এবং পরের দিন অর্থাৎ নন্দ উৎসবের দিন আপনারা ভগবানের প্রিয় ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন এটাও প্রথা রয়েছে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয় কিন্তু আপনাদের পক্ষে যদি সম্ভব না হয় তাহলে আপনারা যতটুকুই পারবেন ততটুকুই করবেন এবং ভগবান তাতেই প্রসন্ন হবেন কিন্তু যতটুকু করবেন মন থেকে করবেন মন না চাইলে কোনো কিছুই করবেন না তো বন্ধুরা আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য ছিল জন্মাষ্টমীর সময়সূচি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা এবং জন্মাষ্টমীর পুজোবিধি কিভাবে আপনারা সহজ সরলভাবে বাড়িতে পুজো করবেন এবং কি কি ভোগ নিবেদন করবেন এটাও আমি আপনাদের কাছে সংক্ষিপ্তে আলোচনা করলাম জন্মাষ্টমীর পুজোর পুরো ভিডিও আমি আপনাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব সেই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন এবং যারা প্রথমবার জন্মাষ্টমীর পুজো করবেন বা প্রথমবার বাড়িতে লাড্ডু গোপালকে নিয়ে এসে জন্মাষ্টমী উদযাপন করবেন তাদের ক্ষেত্রে সেই ভিডিওটি খুবই সুবিধার হবে সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং জন্মাষ্টমীর আরও অনেক ভিডিও খুব শীঘ্রই আপনারা চ্যানেলে দেখতে পারবেন তার জন্য কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকতে হবে তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে হরে কৃষ্ণ রাধে রাধে